হে এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও তোমাদের ভালোবাসা আর ঠাকুরের কৃপায় অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে দশটা চল্লিশ বাজে আর আমাদের প্যাকিং অলমোস্ট ডান। আমরা কালকে এক জায়গায় বেড়াতে যাচ্ছি, তো তার জন্য আমরা এখন প্যাকিং ট্যাকিং করে নিয়েছি। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, ভোর ভোর ট্রেন আছে। তো ভিডিওটা এখান থেকেই হবে, তো জার্নিটুকু আমি এই ভিডিওতে শেয়ার করবো। চলো কতটা কি দেখাতে পারি, ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো এখন ভোর সাড়ে তিনটে মতন বাজে আর আমরা রেডি হয়ে গেছি। প্যাকিং রাত্রেবেলায় কমপ্লিট করে রেখেছিলাম, আর মামামকেও আগের দিন রাত্রেবেলা ও যেই ড্রেসটা পরে যাবে সেটা পরিয়েই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, যাতে আর ওকে ভোরবেলা ডিস্টার্ব না করা হয়। তো ওকে তুলে নিয়ে চলে এসেছিলাম। ওঠার সময় একটু জেগেছিল, বলে ওই বাড়ি থেকে বেরোনোর সময় নাকি একটু উঠিয়ে তারপর আনতে হয়, তো তারপর ও আবার ঘুমিয়ে পড়েছিল। তো এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে, আর এখান থেকে আমরা জগনকে তুলে নেব, কারণ ও আমাদের সাথে যাচ্ছে। আর যারা আমার ভিডিও দেখো তারা সকলেই জানো জগনকে। আর এখন আমরা জগনদের বাড়ির খুব কাছেই চলে এসেছি। আর ভোরবেলা হালকা হালকা ঠান্ডাও লাগছিল, সেই কারণে মামামকে একটা হালকা ব্ল্যাঙ্কেট দিয়ে ঢেকে নিয়েছি। যতই গরম পড়ুক না কেন ভোরের হাওয়াটা কিন্তু বেশ ঠান্ডা লাগে। তো এদিকে আমি জগনকে কল করে নিয়ে ওদের মোড়ে চলে আসতে বলে দিয়েছিলাম, কারণ ওদের বাড়ি রাস্তা থেকে, মানে ওদের বাড়ি সরকার পাড়ায়, তো সরকার পাড়া কোর্টের থেকে একটু যেতে হয় ভেতরে, তো সেই কারণে টোটো তো আর ওইদিকে ঢুকবে না, তাই ওকে ফোন করে বললাম যে তুই চলে আয় রাস্তায়। আর ওদের বাড়ির সামনে আসতেই দেখি ও কিন্তু হেঁটে হেঁটে চলে এসছে রাস্তার মোড়ে। আর ওকে বললাম তাড়াতাড়ি উঠে আয়, ওদিকে ট্রেনের টাইমও হয়ে যাচ্ছে।
তোমাকে নিয়েই যাবো।
আর আমরা তো একা যাচ্ছি না, আমাদের সঙ্গে অনেকে যাচ্ছে, আমরা টোটাল নজন যাচ্ছি মামামকে ধরে। তো ভীষণ মজা লাগছিলো, আর একটু টেনশনও হচ্ছিলো যে মামাম কিভাবে কি করবে, থাকবে কি না, কাঁদবে কি না, এইসব ভাবছিলাম। তো এইসব ভাবতে ভাবতেই চলো যাওয়া যাক, দেখা যাবে যা হবে, ঠাকুর আছে সাথে। চলো এখন স্টেশনের দিকে যাওয়া যাক। আর আমরা একটু হাতে টাইম নিয়েই বেরিয়েছিলাম, কারণ আমরা স্টেশনে কিছু ট্রানজেকশন রিল বানাবো ভেবেই রেখেছিলাম। তো চলো দেখি কতদূর কি করা যায়, কারণ মামামকে নিয়ে কতটা কি করতে পারবো জানি না, তবে ইচ্ছে আছে অনেক কিছু, যতটুকু পারবো করবো। আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। যদিও ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে গেল, আরও অনেক পরপর অনেক ভিডিও আসবে। তো এখানে দেখো সবাই চলে এসছে, আর এইদিকে আমরা এখন যাব হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্মে, কারণ এক নম্বরে দেবে না আমাদের গাড়িটা, দু নম্বরে দেবে। তো সেজন্য আমরা লিফটে করে চলে যাচ্ছিলাম। আর আমাদের অনেক লাগেজ ছিল, মানে যতজন আমরা আটজন ততগুলো লাগেজ ছিল। আমার সব থেকে মনে হয় বেশি ছিল, কারণ মাম্মামের জিনিস আমাদের জিনিস, এই নিয়ে অনেক লাগেজ হয়ে গেছিলো। আর বাচ্চার মারা অবশ্যই এটা রিলেট করতে পারবে যে নিজের জিনিস নেওয়ার থেকেই বাচ্চার এটা ওটা সেটা করতে করতেই ব্যাগ ভর্তি হয়ে যায়। তাও আমার মনে হচ্ছিলো যে মামামের বেশি কিছুই আনা হলো না। আমি মাত্র তিনটে ড্রেস নিয়ে গেছিলাম, আর এই গোটা দীঘা ট্যুরটা আমি তিনটে ড্রেস পরেই ঘুরেছিলাম। হ্যাঁ, অবশ্যই একটা শাড়ি নিয়ে গেছিলাম।
তো চলো ভিডিও আমরা কি কি করেছি না করেছি সব কিছু তোমাদের পরপর ভিডিওতে শেয়ার করব।
মামের ফার্স্ট টাইম ট্রেন জার্নি।
আর এদিকে মাম্মাম একবার উঠছে আর একবার ঘুমিয়ে পড়ছে।
এবার
তো যখন আমাদের ট্রেনের টাইম হয়ে গেল দেখি মাম্মাম উঠে পড়েছে। আর আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ মাম্মামের এটা ফার্স্ট ট্রেন জার্নি। আর ইচ্ছে ছিল যে হ্যাঁ, মামামকে নিয়ে যখন ফার্স্ট ট্রেন জার্নি করব অবশ্যই কোথাও ঘুরতে যাব, যাতে মামাম সারাটা লাইফ এরপর থেকে ওর যতবার ট্রেন জার্নি করবে আরও সুন্দর সুন্দর জায়গায় যেন ঘুরতে যেতে পারে। আমি চাই আমার মামাম, মানে আমি যেই সব জায়গায় ঘুরতে না যেতে পেরেছি, মামাম যেন সব জায়গায় ঘুরতে যেতে পারে। তো আমার ভীষণ আনন্দ হচ্ছিলো এর জন্য যে মামামের প্রথম ট্রেন জার্নি। আর এই দেখো আমাদের ট্রেন চলে এসছে, আর আমরা যাচ্ছিলাম পাহাড়িয়া এক্সপ্রেস, যেটা আমাদের নবদ্বীপ ধাম থেকে প্রত্যেক শনিবার ছাড়ে ভোরবেলা আর একদম দীঘা যায়। তো মামামকে নিয়ে আমাদের মনে হয়েছিল এই ট্রেনটাই সবথেকে বেশি কমফোর্টেবল হবে। আর আমরা থার্ড এসিতে টিকিট কনফার্ম করে নিয়েছিলাম। আর ট্রেনে ওঠার পরই ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছিল, আর ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে তিন চার ঘন্টা ঘুমানোর পর তো মাম্মাম উঠে গেল। তারপর একবার মাম্মামকে খাইয়েও দিলাম, মানে ট্রেনের মধ্যেই খাইয়ে দিয়েছি। মানে কি বলবো যে মাদের তো সব কিছু ম্যানেজ করতেই হবে, যে কোনো পরিস্থিতিকে বাচ্চাকে অবশ্যই খাওয়াতে হবে আগে।
হ্যাঁ, আমার মাম্মাম মাম্মাম জিজ্ঞাসা করছে।
এখন আমরা কাশিতে দাঁড়িয়ে রয়েছি, সিগন্যাল নেই, সেই কারণে ট্রেনটা লেট করছে। এখন বিরক্ত লাগছে একদম, কত ট্রেনে গিয়ে একটু
আমার মাম্মামও বিরক্ত হয়ে গেছে।
তো আর হ্যাঁ, মাত্র আধা ঘন্টা পঁচিশ মিনিট। এবার আর ভালো লাগছে না। এতক্ষণে মানে যেই টাইমটা দেখিয়েছে এতক্ষণে পৌঁছে যাওয়ার কথা, বাট ওই সিগন্যাল নেই, যেই কারণে এত লেট হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো। তো finally guys we are in. তো আমাদের ট্রেন দীঘা ঢুকছে এক ঘন্টা, এক ঘন্টা না দু ঘন্টা, প্রায় এক দেড় ঘন্টা লেট করেছে, মানে এনার্জিটা এখানেই লস হয়ে গেল।
এক দেড় ঘন্টা।
চলো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমরা নেমে পড়লাম এখন, আর এদিকে কাজ হচ্ছে, তো এদিকে আমরা ওয়েট করছি দিদুন ওদের জন্য, জগনদের জন্য। চলো যাই। তো দেখো গাইস, আমরা দীঘার মন্দিরের চূড়া দেখতে পাচ্ছি। চলো সবাই বল চলো। তো যাচ্ছি এখন আমরা
তো আমরা এক্সপেক্টেড টাইম থেকে দু ঘন্টা লেট করে পৌঁছেছি। এত বিরক্ত লাগছিল, গরম লাগছিল, ওদিকে মামামের স্নান করানোর টাইম হয়ে গেছিলো। তো তাড়াহুড়ো করে আমরা যাচ্ছিলাম। আর আমাদের হোটেল থেকেও ফোন করছিল যে ম্যাডাম আপনারা কখন আসছেন, দিয়ে বললাম আমাদের ট্রেনটা এতটা লেট করে ফেলেছে। আর এখানে একটা গাছে এই ফুলগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। আর এদিকে আমরা গাড়ি বুক করে নিয়েছিলাম।
হোটেলে যাব। বাবা সবাই টায়ার্ড হয়ে গেছি।
তো আমরা গাড়িতে উঠে গেলাম, আর আমাদের হোটেল স্টেশন থেকে একদমই কাছে ছিল, কিন্তু একদমই আমরা টায়ার্ড হয়ে গেছিলাম আর এত লাগেজ নিয়ে হেঁটে হেঁটে যাওয়াটা একদমই পসিবল ছিল না। সেই কারণে আমরা গাড়ি বুক করে গাড়ির মধ্যে সবাই উঠে পড়লাম। আর সবার চেহারাগুলো দেখবে তোমরা একবার, কতটা ক্লান্ত হয়ে গেছি। মানে আমরা সেই তিনটের সময় বাড়ি থেকে বেরিয়েছি আর এখন প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছে। এতক্ষণ ধরে জার্নি করতে করতে আমরা সকলে টায়ার্ড। আর এই যে চলে এসেছে আমাদের হোটেল।
এই যে আমাদের হোটেল, চলো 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 চলো।
বলো, তোমাদের ডায়লগ বলো কই?
তো চলে এসেছি,
চলো।
তো চলে এসেছি আমরা এখন হোটেলে। ও মাই গড, শান্তি। এখন গিয়ে আগে ফ্রেশ হবো, খুব প্রবলেম হচ্ছে, অস্থির অস্থির লাগছে।
এই দেখো আমাদের দল আসছে,
চলো নামিয়ে, বেশ সুন্দর তো অ্যাম্বিয়েন্সটা সুন্দর। দেখা
সবাই নামছে। এই যে আমাদের চায়না ম্যান।
তো এখন আমরা চলে যাচ্ছি হোটেলের ভেতরে, মানে রিসেপশানে যাচ্ছি। ওখান থেকে আমাদের যে রুমগুলো বুক করা ছিল সেই রুমের কিসগুলো নিতে হবে, আর যা যা পেমেন্টের বাকি ছিল সেগুলো করতে হবে। তো সেই কারণে আমি অজয়কে ডাকছিলাম, কারণ সব বুকিং ওই করেছিল। আর আমরা ঢোকার পরই দেখলাম ওদের বিহেভিয়ার ভীষণ ভালো। তো ফর্মালিটিস কমপ্লিট হওয়ার আগেই ওরা চাবি দিয়ে রুমগুলো খুলে দিতে বললো, কারণ বাচ্চা ছিল, এবং বললো ম্যাডামরা ফ্রেশ হবে, তো রুমগুলো খুলে দাও। আর ওদের কথাবার্তাও ভীষণ ভালো ছিল। আর এখানে দেখো মাছগুলো কত বড় বড়, তোমরা সামনে থেকে না দেখলে বিশ্বাস করবে না যে কত বড়, এক একটা রুই মাছের মতনই সাইজ ছিল। তো মামাম তো ওই মাছগুলোই দেখছিল, আর মামা মাছ দেখতে ভীষণ ভালোবাসে, মানে মাছগুলো এই যে জলে সাঁতার কাটে না, এগুলো দেখতেও খুব ভালো লাগে। এইবার চলে যাচ্ছি আমরা রুমের দিকে, আর একদম রুমে গিয়েই ফার্স্টে আমাকে চেঞ্জ করে মামামকে খাওয়াতে হবে, কারণ সেই ট্রেনে আমি মামামকে লাস্ট খাইয়েছিলাম। তারপর এখন মামামের খিদেও পেয়ে গেছে আর গরমও লাগছে ভীষণ। একটুও রোদ ছিল না বিশ্বাস করো, তবুও খুব গরম লাগছিল, মেঘলা ওয়েদার ছিল। আর দীঘাতে আমরা এত ভালো ঘুরেছি, মানে সেই দিনই একটু যেদিন আমরা গেছি আর কি জার্নি করে গেছি সেদিন একটু গরম লাগছিল, কারণ আমরা অনেকটা জার্নি করেছিলাম। কিন্তু তার পরের দুদিন আমরা এত ভালো ঘুরেছি, না একটু রোদ ছিল না গরম ছিল, মেঘলা ওয়েদার ছিল। বাট আমরা যখন ঘুরতে গেছি তখন একটুও বৃষ্টি ছিল না, মাঝে মাঝে একটু বৃষ্টি হয়েছে, তবে আমরা ভিজিনি। বলতে ঠাকুর যেন একদম আমাদের সাথেই ছিল, আর মাম্মামও ভীষণ এনজয় করেছে। সেই সব ভিডিওগুলোও আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের রুম ছিল থার্ড ফ্লোরে, আমরা লিফটে করে চলে গেছিলাম, সিঁড়িও ছিল, তবে মামামকে নিয়ে আমরা লিফটে করেই যতবার যাতায়াত করেছি লিফটেই যাতায়াত করেছি। আর হোটেলের রুমের কত কি ভাড়া ছিল যদি তোমরা এগুলো জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো।
তো আমি রুমে গিয়ে এখনো ফ্রেশ হতে পারিনি, মামাকে খাইয়ে নিজেরা খেতে যাচ্ছি, ভীষণ খিদে পেয়ে গেছে। খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে দিয়ে বেরু বেরু করতে যাবো। তো চলো।
আমাদের খাবার চলে এসছে এখন, দেখো তোমরা। তো আমাদের মেনুতে রয়েছে এখন আর কি থালাটা দিয়ে গেছে, আরও আইটেম সব আসছে। থালা থালাতে আছে পাঁপড় ভাজা, আলু ভাজা, স্যালাড আর লেবু দিয়েছে। চলো দেখি কি কি সবজি আসে। স্টার্টই করি খাওয়ার, না জগনেরটা দিক তারপর স্টার্ট করবো। আমরা লাঞ্চে এক থালি নিয়েছিলাম, আর ছিল স্যালাড, ঝুরি আলু ভাজা, পালং শাক আর ডিমের কারি ছিল, আর একটা পোস্ত তরকারি ছিল।
সবজি দিল, ডাল, সবজি।
খুব ভালো ছিল প্রত্যেকটা খাবারই খেতে।
এটা এটা কি সবজি আমি জানি না, খেয়ে বলতে পারবো। এখানে চিকেন থালি আছে। হ্যাঁ, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি যাচ্ছি ওপরে ফ্রেশ হতে। তো প্রত্যেকটা ডিশ খুব ভালো হয়েছে খেতে। তো চলো যাই হাত ধোবো, দেন দেখা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন যাবো রুমে রেডি হতে। রুমটা কিরকম কি সেটা তোমাদের অন্য ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওটা এখানে এন্ড করছি, আর ঘুরতে যাবো ওটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা এইটুকুনির জন্য, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর জয় জগন্নাথ। বল বল বল, জয় জগন্নাথ।